দাঁড় করানো গাড়ি দেখলে হর্ন দিতে হবে। দাঁড় করানো গাড়ি হঠাৎ বাড়ায় দিতে পারে। দাঁড় করানো গাড়ি হঠাৎ দরজা খুলে দিতে পারে। সবচেয়ে বেশি অপ্রত্যাশিত বিপদ আসে দাঁড় করানো গাড়ির কাছ থেকে। দাঁড় করানো গাড়ি অতিক্রম করার নামই হচ্ছে পাসিং। পাসিং হচ্ছে ড্রাইভিংয়ের সবচেয়ে কঠিন একটি কাজ। সাশ্রয়ী গাড়ি চালনা করা। আপনি যদি গাড়ি চালাইতে গিয়ে জ্বালানি সাশ্রয় না করতে পারেন, তাহলে আপনার গাড়ি দুর্ঘটনাও ঘটতে পারে। যিনি সাশ্রয়ী গাড়ি চালনা করে সে অবশ্যই নিয়মের সহিত গাড়ি চালনা করে। তাই যেভাবে গাড়ি চালাইলে ইকোনমিক্যাল ড্রাইভ হয়, জ্বালানি খরচ কম হয়, টায়ার খরচ কম হয়, মেকানিক্যাল খরচ কম হয় এবং দুর্ঘটনা মুক্ত ড্রাইভ করা যায়, সেটাই হচ্ছে ইকোনমিক্যাল ড্রাইভিং। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বিআরটিএ কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত 49/2011, ভৈরবে একমাত্র বিআরটিএ অনুমোদিত driving school. উনি সন্তোষ যাচাই বাছাই করে শিক্ষিত লোক, স্টুডেন্ট বিষয় বিদেশ যাবে, আমাদের প্রতিষ্ঠানটা সুন্দরভাবে যাচাই বাছাই কইরা ভৈরবপুর তার গ্রাম, এটা হচ্ছে কি নারায়ণপুর বাস স্ট্যান্ড, হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে প্রবেশের সময় সর্বোচ্চ গতি 15 কিলোমিটার, প্রয়োজনে থামাতে হবে। অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। বাড়ান একটু। দাঁড় করানো গাড়ি দেখলে হর্ন দিতে হবে। দাঁড় করানো গাড়ি হঠাৎ বাড়ায় দিতে পারে। দাঁড় করানো গাড়ি হঠাৎ দরজা খুলে দিতে পারে। সবচেয়ে বেশি অপ্রত্যাশিত বিপদ আসে দাঁড় করানো গাড়ির কাছ থেকে। দাঁড় করানো গাড়ি অতিক্রম করার নামই হচ্ছে পাসিং। পাসিং হচ্ছে ড্রাইভিংয়ের সবচেয়ে কঠিন একটি কাজ। তাই গাড়ি পাসিং করার সময় হর্ন দিতে হবে, গতি কমায় রাখতে হবে, তার কাছ থেকে ডিস্টান্স রেখে তাকে অতিক্রম করতে হবে। দেখেন বাই সিএনজি ডাইনে গাড়ি, সামনে Gokarnagar bus stand, Lal Mia filling station সামনে। এখানে ডানে বামে 500 রাস্তা আছে, আপনাকে অনেক সাবধান থাকতে হবে। পর্যায়ক্রমে গতি কমাবেন। গতি কমানোর সময় যাত্রী যাতে টের না পায় যে আপনি ব্রেক করতেছেন। ব্রেক করেন, ব্রেকিং ডিস্টেন্স নিয়ে নিরাপদ দূরত্ব নিয়ে ব্রেক চাপেন। আস্তে আস্তে গতি কমান, আবার ব্রেকটা লুজ দেন। Very good. Horn বাজান, হালকা ব্রেকে রাখেন। হ্যাঁ, হার্ড ব্রেক করবেন না। ব্রেকিং ডিস্টেন্স নিয়ে ব্রেক করলে হার্ড ব্রেক হবে না। বাড়ান, বাড়ান। প্রতি মিনিটে পিছনে দেখে আয়নায় 6 থেকে 8 বার তাকাতে হবে, তাই না? এটা কি আপনি জানেন? হ্যাঁ, ভেরি গুড। তাছাড়া বাঁ থেকে ডানে যাওয়ার আগে, ডানে থেকে বামে যাওয়ার আগে সাইড গ্লাস এবং রিয়ার ভিউ মিরর দেখতে হবে। তাছাড়া ব্রেক করার আগেও রিয়ার ভিউ মিরর দেখে ব্রেক করতে হবে। বাড়ান, হর্ন বাজান, হর্ন বাজান, বাড়ান একটু। এটা কি সর্বোচ্চ গতিসীমা 80। এখানে লাল বৃত্তের ভিতর যাই লেখা থাকুক সেটা হচ্ছে সর্বোচ্চ গতিসীমা। এই রোডে, এই এলাকায় 80-র উপরে গাড়ি চালনা করা যাবে না। দাঁড় করানো গাড়ি হর্ন দেন, খেয়াল করেন, ভেরি গুড। সামনে কালভার্ট ব্রিজ আছে, বামে ভ্যান গাড়ি, ডানে ট্রাক। আগে থেকে গতি কমান, ব্রেকে পা রাখেন, ভেরি গুড, ভেরি গুড। হালকা ব্রেকে রাখেন, আবার বাড়ান, বাড়ান। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মূলত ডিফেন্সিভ ট্রেনিং করাইয়া থাকি আমরা। আত্মরক্ষামূলক গাড়ি চালানোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিই, আর আমরা গুরুত্ব দিই ইকোনমিক্যাল ড্রাইভের উপর। ব্রেকে পা রাখেন। সাশ্রয়ী গাড়ি চালনা করা। আপনি যদি গাড়ি চালাইতে গিয়ে জ্বালানি সাশ্রয় না করতে পারেন তাহলে আপনার গাড়ি দুর্ঘটনাও ঘটতে পারে। যিনি সাশ্রয়ী গাড়ি চালনা করে সে অবশ্যই নিয়মের সহিত গাড়ি চালনা করে। তাই যেভাবে গাড়ি চালাইলে ইকোনমিক্যাল ড্রাইভ হয়, জ্বালানি খরচ কম হয়, টায়ার খরচ কম হয়, মেকানিক্যাল খরচ কম হয় এবং দুর্ঘটনা মুক্ত ড্রাইভ করা যায়, সেটাই হচ্ছে ইকোনমিক্যাল ড্রাইভ। আর ইকোনমিক্যাল ড্রাইভ যারা করে তারা পরিবেশ বান্ধব গাড়ি চালায় এবং ইকোনমিক্যাল ড্রাইভ করতে গিয়ে ডিফেন্সিভ ড্রাইভ হয়ে যায়। তাহলে আমরা ডিফেন্সিভ ড্রাইভ, ইকোনমিক্যাল ড্রাইভ এবং কার্টিসি হুইল ড্রাইভ, অন্যকে সুযোগ দিয়ে দেওয়ার মন মানসিকতা নিয়ে গাড়ি চালানো করাও দরকার আছে। Sacrifice is the best policy, unity is the best policy, honesty is the best policy. আমাকে ভালো ড্রাইভার হইতে গেলে আমাকে সৎ থাকতে হবে, স্যাক্রিফাইস করা জানতে হবে, অন্য গাড়িকে ছাড় দিতে হবে, মানবতা বোধে উদ্বুদ্ধ হয়ে গাড়ি চালাতে হবে, পথচারীদেরকে প্রতি সহানুভূতিশীল দৃষ্টি রেখে গাড়ি চালাতে হবে। সকল পথচারী আমাদের স্বজন, তাই পথচারীদেরকে মূল্যায়ন করবেন। কারণ বাংলাদেশের শতকরা 54% পথচারী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই আমাদের গাড়িতে নিচে যেন একটি পথচারী যেন না মারা যায়। তাই পথচারী আমার আত্মীয় স্বজন হইতে পারে, অন্যের একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই দুর্ঘটনামুক্ত ড্রাইভ করার লক্ষ্যে পথচারীদেরকে সহানুভূতিশীল দৃষ্টি রেখে তাদেরকে অতিক্রম করতে হবে। সি পদ্ধতি অবলম্বন করে গাড়ি চালনা করলে পথচারী অনেকটা নিরাপদ থাকে। তাই দেখুন, ভাবুন, অতঃপর নিরাপদ মনে হলে পার্শ্ব অতিক্রম করুন। সম্মানিত দেশবাসী, দীর্ঘ সময় আমার আলোচনা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।